প্রিয় বন্ধুরা, আমরা আজকে পলাশবাড়ী সরকারি কলেজ নিয়ে আলোচনা করব। তারই পরিপ্রেক্ষিতে আমরা পলাশবাড়ী সরকারি কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা পলাশবাড়ির চার মাথা থেকে ঘোড়াঘাট রুটে রওনা দিলাম। আমরা বিস্তারিত আলোচনা করব পলাশবাড়ী সরকারি কলেজ নিয়ে। আপনারা সাথে থাকবেন এই প্রত্যাশা। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পলাশবাড়ী সরকারি কলেজ। এটি শহরের প্রাণকেন্দ্রে পলাশবাড়ী থেকে ঘোড়াঘাট রোডে অবস্থিত। কলেজটি ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত করেন বিশিষ্ট শিক্ষাবিদ আশরাফ আলী চৌধুরী। তিনি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন। পরবর্তীতে এটি ১৯৮৮ সালে জাতীয়করণের মাধ্যমে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে কলেজটিতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ এবং স্নাতক স্তরে বিএ, বিএসএসএস, বিবিএস, বিএসসি শ্রেণীসহ অনার্স বাংলা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজবিজ্ঞান বিভাগ এবং ইতিহাস বিভাগে চলমান গবেষণা রয়েছে। কলেজটিতে বর্তমানে ৩১ জন শিক্ষক এবং সব মিলিয়ে প্রায় ২৫০০ প্লাসের অধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। অব-কাঠামো প্রতিষ্ঠানটিতে মূল ভূখণ্ডের ঠিক মাঝামাঝিতে রয়েছে একটি সুবিশাল খেলার মাঠ। কলেজের পশ্চিম পাশে রয়েছে একটি বিশাল লম্বা ভবন, উত্তরে রয়েছে একটি পুকুর ও ল্যাবরেটরি ভবন এবং দক্ষিণে অনার্স ভবন, মসজিদ ও নির্মাণাধীন একটি নতুন ভবন। খেলার মাঠের উত্তরে রয়েছে কলেজের নিজস্ব শহীদ মিনার। কলেজটিতে মোট দুইটি গেট রয়েছে।